রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্না সাদকাতা ইন্না সাদকাতা তুতফি হারাল কবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়, কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। আপনি সলাত আদায় করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি হজ করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি কোরআন তেলাওয়াত করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি দান করলেন আপনার মায়ের নামে, কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। একজন সাহাবী আল্লাহ রসুলের দরবারে বলছেন, আল্লাহ রসুল, কাদ উফতিলাতাত উম্মি লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা হঠাৎ মারা গেছেন, আমার মা কথা বলতে পারলে দান করতেন। আফা উসাদ্দিকু আনহা ওয়ালাহা সাওয়াব, আমি কি তার পক্ষ থেকে দান করতে পারি, তার কি নেকি হবে? কারণ না। আল্লাহ রসুল বলেন হ্যাঁ, বুখারী মুসলিম। আপনি আপনার মায়ের জন্য দান করুন, বাপের জন্য দান করুন, যারা চলে গেছে অর্থ সম্পদ রেখে গেছে তাদের জন্য দান করুন, দান করুন। সম্মানিত দিনী ভাই বোন।